ভোট পরবর্তী হিংসা হাওড়ায় জগদীশপুরে বিজেপি নেতা গোবিন্দ হাজরার বাড়িতে হামলা। হামলার অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূলের দিকে। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ তার বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। সেই ছবি সিসিটিভিতে ধরা পড়েছে। যদিও শ্রীরামপুরের সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি গোবিন্দ হাজরার বাড়িতে হামলার অভিযোগ। এই ঘটনায় আতঙ্কিত পরিবারের লোকেরা, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
সময় ওই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে রাত্রিবেলা ইট ছোঁড়াছুড়ি এসব করে খিস্তি গালাগালি দরজা লাথি মারা এসব করে চলে যাচ্ছে।
হুম। আচ্ছা।
আজকে একটু আগে আধ ঘন্টা আগে এই তৃণমূলের হারমাদ বাহিনী
হুম। কারা কারা ছিল?
এখানে রাকেশ নস্কর, শুভাশিস নস্কর, রামা নস্কর, এরকম আরও পঁচিশ তিরিশ জন কতগুলো সংখ্যালঘু ভাইদেরও ডেকে এনেছে, ঘর বাড়ি ভাঙচুর এসব আমার পাশের বাড়িতে করেছে, চিরঞ্জিতের বাইক ভেঙেছে, চিরঞ্জিতের গ্যারেজ ঘর ভাঙচুর করেছে।
আচ্ছা। হুম। হুম।
এইগুলো এত ভোট ভালো হয়েছে, সাধারণ মানুষ ভোট দিয়েছে, এ তো গর্বের কথা।
হুম।
অ্যাকচুয়ালি তৃণমূলের পায়ের জমি চলে গেছে, এদের আর কোনো অস্তিত্ব নেই।
হুম। হুম।
এরা জানছে যে আমাদের শেষ, এই জন্য এরা তাণ্ডব লীলা চালাচ্ছে।